এটা হলো আইফোন সেভেন প্লাস। আর এটা কি দুই হাজার চব্বিশ সালে এসে এই ফোনটা কি আপনার জন্য সেরা একটা ফোন হবে? আর এই ফোনটা কিন্তু লঞ্চ হয়েছে দুই হাজার ষোলো সালে, আর এখনকার দিনও মানুষ এসে কিন্তু এই ফোনটা কিনতে আছে। আর এই ফোনটার দাম হলো চোদ্দো থেকে পনেরো হাজার টাকা এই আইফোন সেভেন প্লাস পেয়ে যাবেন। আর আমি বলবো এই চোদ্দো পনেরো হাজার টাকার ভিতরে সব থেকে সেরা ক্যামেরা ফোন হবে এইটা। মানে চোদ্দো পনেরো হাজার টাকা বাজেটের ভিতরে যত ফোন আছে সব থেকে সেরা ক্যামেরা হবে এইটা। তাহলে চলুন আমরা ডিটেলসে জানি এই ফোনটা কেমন হবে দুই হাজার চব্বিশ সালে এসে আপনার জন্য। শুরু করার আগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব। আর এটার ব্যাটারি কিন্তু আমি প্রথমেই বলে নিই, খারাপ ব্যাটারি পাবেন, আপনি সারাদিন চার্জ দিয়ে ফোনটা চালাইতে হইব, কারণ এটা আজ থেকে আরও আট বছর আগে ফোনটা বের হয়েছে। আর এই ফোনটা লঞ্চ হয়েছে দুই হাজার ষোলো সালে। আর এখন কিন্তু এটার যে অরিজিনাল ব্যাটারি ওটা থাকবে না। আর যদি কেউ এটা ভালো কোনো শপ থেকে এটার ব্যাটারি চেঞ্জ করে নেয় তাহলে আপনি একটু ভালো ব্যাটারি ব্যাকআপ পাইবেন, তাও বেশি না। এই ফোনটা দেখতে পাচ্ছেন না আমার হাতে যেটা, এটারও কিন্তু ব্যাটারি চেঞ্জ। আর এখন কিন্তু এটার ব্যাটারি হেলথ দেখাতে আছে হান্ড্রেড পার্সেন্ট। আর এই ফোনটা কিন্তু যে ব্যবহার করে আমার বললো যে আমি সারাদিন চার্জ দিয়া ভাই চালাইতে হয়, আমি কোনো টিপমু গেম খেলমু চার্জ দিয়ে রাখতে হয় সারাদিন। তার মানে এটা আপনি একটা পাওয়ার ব্যাংক সাথে রাখতে পারেন, চার্জ দিয়ে চালাবেন। তার জন্য বলবো আপনি সেভেন প্লাস কেনার আগে অবশ্যই মাথায় রাখবেন যে চার্জ থাকবে না, আমার অল টাইম চার্জ দিয়ে ঢুকে থুইতে হবে এটারে, মানে চার্জে লাগাই থুইতে হবে, মানে মোবাইল মানে মনে করবেন যে এটা চার্জে থুয়ে দিছি, চার্জ দিয়ে যত চালাইতে পারেন উড়া ধুরা, মানে কেনার আগে মাথায় রাখবে যে আমি এটা চার্জ দিয়ে চালামু, এমন থাকবে না যে একদিন চার্জ দিয়া দুই তিন দিন চালামু, এটা অসম্ভব এই সেভেন প্লাসে, মানে এটা চার্জ দিয়ে চালাবেন। আইফোন সেভেন প্লাস আজ থেকে আরও আট বছর আগে লঞ্চ হয়েছে, আপনার জন্য কি নেওয়া কি একটা বেস্ট হবে? আর এই ফোনটা আমি প্রথমে ক্যামেরা নিয়ে আলোচনা করি, কারণ এখন সবাই ফোন কিন্তু ক্যামেরার জন্যই কিনে, ছবি টবি তোলার জন্য। আমি বলবো যদি আপনি সেভেন প্লাসের অরিজিনাল ক্যামেরা ধরেন, ক্যামেরা কোনো চেঞ্জ হয় নাই, একেবারে অরিজিনাল লেন্সের ক্যামেরা, তাহলে আমি বলবো এটার ক্যামেরা এক কথায় সেরা। আপনি যদি চোদ্দো পনেরো হাজার টাকা আইফোন সেভেন প্লাস পান, আর ওই রেঞ্জে যদি কোনো অ্যান্ড্রয়েড ফোন ধরেন বিশ হাজার টাকা আছে, আইফোন সেভেন প্লাসের ক্যামেরার সাথে পারবো না। পঁচিশ হাজার টাকা যদি কোনো অ্যান্ড্রয়েড ফোন থাকে, ওইটার ক্যামেরা আইফোন সেভেন প্লাসের সাথে পারবেন না, কারণ আইফোন সেভেন প্লাসের ক্যামেরা এক কথা অসাধারণ। আইফোন সেভেন প্লাসের ক্যামেরা কোয়ালিটি, আর এখানে টুয়েলভ মেগাপিক্সেল মেইন ক্যামেরা আর টুয়েলভ মেগাপিক্সেল টেলিফটো ক্যামেরা, যেটা দিল আপনি পোর্ট্রেট ছবি তুলতে পারবেন টু এক্সে, যেটা কিনা এখনও কিন্তু ফোরটিন প্রো ম্যাক্সের টু এক্সে টেলিফটো আছে। আর তাহলে তো বুঝতেই পারছেন এটা পোর্ট্রেট অনেক জোস পোর্ট্রেট পাবেন এই আইফোন সেভেন প্লাসে। আর এটার সামনে যে ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে ওটা হলো সেভেন মেগাপিক্সেল। আমি বলবো এটার ক্যামেরাও জোস, শুধু এটা আপনার কাছে খারাপ লাগবে দুই হাজার চব্বিশ সালে এত বড় বেজেল, আর এখানে এত বড় বেজেলের কারণে খারাপ লাগবে, কারণ এত বড় ফোন চালাইতেছেন চারিপাশে বেজেল, তার জন্য। আর এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এ টেন ফিউশন চিপ। আর আমি বলবো এই প্রসেসরটা এক কথায় সেরা, কারণ এটাতে যে প্রসেসর ব্যবহার করা হয়েছে অ্যাপেল, ওইটা ল্যাগ করবেন, এটা খুব স্মুথভাবে চালাইতে পারবেন। আরও আট বছর আগে যে প্রসেসর ব্যবহার করছে এখন কিন্তু সেরাভাবে চালাইতে পারবেন। আর এই বাজারে যদি আপনি কোনো অ্যান্ড্রয়েড ফোন নেন, আমি বলবো এটা ল্যাগ করবো, চালা শান্তি পাবেন না, মানে স্মুথ চলবে না। বলবো এটাই স্মুথ চলবে ওগুলার থেকে, কিন্তু ওগুলা চার্জিং ব্যাকআপ ট্যাকআপ ভালো থাকবে, কারণ ওগুলো নতুন বেরিয়েছে। আর এই ফোনটার এই হলো প্রসেসর, আমি বলবো এটার প্রসেসর এক কথা টপ নচ। আর এটাতে র্যাম হলো তিন জিবি, তিন জিবি দেখে আপনি মনে করেন এটা কিছুই না। অ্যান্ড্রয়েডে যদি হয় আট জিবি, এটা তিন জিবি, তার থেকেও ভালো পারফরমেন্স দিবে আইফোন সেভেন প্লাসে। যদি এই বাজেটে ধরেন পনেরো হাজার টাকা একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলেন, ওইটাতে থাকবো অন্তত তো এইট জিবি র্যাম থাকবোই। ওই এইট জিবি র্যামের থেকে কিন্তু বেশি পারফরমেন্স দিবে আইফোনের সেভেন প্লাস তিন জিবি র্যাম। আমি বলবো আইফোনের র্যামের থেকেও প্রসেসর বেশি ম্যাটার করে। এটাতে এ টেন ফিউশন চিপ ব্যবহার করা হয়েছে, তাহলে তো বুঝতেই পারছেন এটা কতটা জোস একটা পারফরমেন্স দিবে এই আইফোন সেভেন প্লাস আজকের দিনে দাঁড়িয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা আজকের দিনে দাঁড়িয়ে মানে দু হাজার চব্বিশ সালে এসে আইফোন সেভেন প্লাস কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো প্রথমে আপনার মনে রাখতে হবে যে আমি ভাই চার্জ দেওয়া কোনো প্যারা থাকবো না, আমি ফোনটার সারাদিন চার্জের মধ্যে ঢুকিয়ে চালামু উড়া ধুরা, তাহলে মনে করবো এটা নিয়ে নেন, এই চোদ্দো পনেরো হাজার টাকা দেওয়া আপনার জন্য সেরা একটা ফোন হবে, গেমিং ক্যামেরা জোস। আর যারা চাচ্ছেন যে আমার একটু ভালো ব্যাটারি ব্যাকআপ লাগবে ফোনে, তাহলে আমি বলবো এটা নিয়েন না, আমি কয়ে দিচ্ছি ভাই এটা নিয়েন না। যদি ভালো ব্যাটারি ব্যাকআপ লাগবে তাহলে বলবো আপনি আইফোন ইলেভেনে যাইতে পারেন, ইলেভেন প্রোতে যাইতে পারেন, ইলেভেন প্রোতে ভালো ব্যাটারি ব্যাকআপ আছে। আর যদি এই বাজেটে নিতে চান চোদ্দো পনেরো হাজার টাকায় কোনো আইফোন, তাহলে বলবো এইটাই নিতে হবে, একটু ব্যাটারি ব্যাকআপ একটু কম্প্রোমাইজ করতে হবে আপনার, নাহলে অ্যান্ড্রয়েড ফোন দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।